একটি প্রজন্ম যাদের জন্ম হয়েছে উনিশশো সাতানব্বই থেকে দু হাজার বারো সালে, এই প্রজন্মকে ডিজিটাল নেটিভস বলা হয়, কারণ তারা ছোটবেলা থেকেই ইন্টারনেট এবং প্রযুক্তির সাথে পরিচিত হয়েছে। তারা বিশ্বের প্রথম প্রজন্ম যারা সম্পূর্ণ ডিজিটাল প্ল্যাটফর্মে বড় হয়েছে। হ্যাঁ দর্শক, বলছিলাম এমনই একটি প্রজন্মের কথা যারা শুধুমাত্র পৃথিবীতেই নয় বরং নতুন বাংলাদেশের ইতিহাসেও অনেক বড় পরিবর্তন ঘটিয়েছে। আর এই নতুন বাংলাদেশের এক বছরের মাথায় দাঁড়িয়ে আমরা যেই প্রজন্মের জন্য এই নতুন বাংলাদেশের ইতিহাসের পরিবর্তন ঘটেছে, এই প্রজন্মকে বলা হয় জেনজি বা জেনারেশন জেড। জেনজি বৈচিত্র্যকে প্রাধান্য দেয় এবং নতুনকে স্বাগত জানায়। তাদের এই বৈচিত্র্যময় নতুন চিন্তাভাবনাকে আপনাদের সামনে তুলে ধরতেই আমাদের আজকের আয়োজন the voice of Gen Z powered by Foodie. স্বাগত জানাচ্ছি আমি আফরিন জান্নাত। দর্শক, আমরা আজকে কথা বলবো বাঙালির লড়াইয়ের ইতিহাস এবং চব্বিশের যে অভ্যুত্থান সেটি একে অপরের অন্তরায় হয়ে উঠল কিনা, একই সাথে কথা বলবো মব এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে। সেই বিষয়গুলো নিয়ে কথা বলার জন্য আজকে আমাদের মাঝে রয়েছেন নিপুণ বিশ্বাস। তিনি একজন অ্যাক্টিভিস্ট ছিলেন, জুলাইয়ে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছেন। কেমন আছেন?
ভালো আছি, ধন্যবাদ আপনাকে।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ। আপনি তো জুলাইয়ে অংশগ্রহণ করেছেন, কি প্রত্যাশা থেকে জুলাইয়ে অংশগ্রহণ করেছিলেন?
জি, নতুন বাংলাদেশের স্বপ্ন, নতুন রাজনৈতিক বন্দোবস্তের স্বপ্ন, এই স্বপ্ন নিয়েই সবাই, সবার যা স্বপ্ন আমারও তাই স্বপ্ন। মানে আমার ইন্ডিভিজুয়ালি আলাদা কোনো স্বপ্ন নেই, সবার সাথে আমারও একই স্বপ্ন।
সেই সময় অ্যাক্টিভিস্ট হিসেবে ছিলেন, এর পরবর্তীকালে আপনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে কমিটির সাথে থাকেননি এবং কোনো রাজনৈতিক দলের সাথেও যুক্ত হননি।
হুম না, আমি না, সরাসরি কোনো রাজনৈতিক দলের সাথে আমি যুক্ত না।
তার মানে দেশপ্রেম থেকেই উদ্বুদ্ধ হয়ে আপনি এই আন্দোলনে এসেছিলেন।
হুম হুম
সেই আন্দোলনের লক্ষ্য এবং উদ্দেশ্যে কতটা সফলতার দিকে আমরা এগোচ্ছি বলে মনে করছেন?
সফলতার দিকে আগাচ্ছি, সফলতা এখন অর্জন হয়নি, সেই লক্ষ্যে আলোচনা চলছে, চেষ্টা চলছে। সবাই তো দেখছি, সব রাজনৈতিক দল, সরকার, অন্যান্য সবার সামাজিক স্টেক হোল্ডার যারা আপনার মানে সমাজে এটা নিয়ে যারা কাজ করার জন্য অভিজ্ঞ তারাই কাজ করছেন। আশা করি তারা একটা মোটামুটি খুব মানে নিরাপদ একটা সময়ের মধ্যে একটা সমঝোতার মধ্যে পৌঁছে পৌঁছে যেতে পারবে বলে আশা করি। আপাতত
প্রায় এক বছর হয়ে যাচ্ছে, কিন্তু আমরা এখন পর্যন্ত কোনো সংস্কার, দৃশ্যমান সংস্কার কি দেখেছি?
দৃশ্যমান কোনো সংস্কার আমি এখন পর্যন্ত দেখতে পাচ্ছি না, বাট এগুলো নিয়ে তো ডিসকাশন হচ্ছে, আলোচনা হচ্ছে, সংস্কার কোনটা বাস্তবায়ন করা যায় সেগুলো নিয়ে তো সংস্কার কমিশন, রাজনৈতিক দলগুলোর সাথে নিয়মিত বৈঠক চলছে। তারা কিছু কোনো কোনো বিষয়ে ঐক্যমত্য আসছে, কোনো কোনো বিষয়ে এখন ঐক্যমত আসেনি, আলোচনা চলছে, ঐক্যমতে আসার জন্যই আলোচনা চলছে। আশা করা যায় সবাই মিলে ঐক্যমতে আসতে পারবে বলে। এই মুহূর্তে আসলে খুব বেশি প্রত্যাশা করার সময়, মানে প্রত্যাশা বাস্তবায়নের সময় না, এটা আসলে প্রত্যাশা করার সময়, কিন্তু প্রত্যাশা বাস্তবায়ন করার সময় এটা না। এটা বাস্তবায়ন করবে নির্বাচিত রাজনৈতিক সরকার যখন আসতে পারবে তখন করবে তারা।
আপনি বলছেন যে আপনাদের নির্বাচনের আকাঙ্ক্ষা ছিল, কিন্তু অনেকেই বলছে যে নির্বাচনের জন্য তো এই আন্দোলন হয়নি।
না, নির্বাচনের জন্য আন্দোলন তো হয়নি। আমরা তো চেয়েছিলাম ফ্যাসিবাদ পতন, তো ফ্যাসিবাদের পতন হয়েছে, ফ্যাসিবাদের পতন হয়ে তারপরে অন্তর্বর্তী সরকার আসছে প্রফেসর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে। তো সেই সরকার যতদিন সময় প্রয়োজন কাজ করবে, যতটুকু কাজ তাদের অন্ততপক্ষে করা উচিত সেই কাজটুকু করে তারপরে যখন নির্বাচন হবে, নির্বাচনের পরে সরকার আসবে, তখন সরকার আসলে অ্যাকচুয়ালি দেশের আমাদের স্বপ্ন যেটা সেটা হচ্ছে নির্বাচিত রাজনৈতিক সরকার বাস্তবায়ন করবে। আমাদের স্বপ্ন তাদের কাছে, আমাদের অ্যাকচুয়াল বার্গেনিং হবে তাদের সাথে, নির্বাচিত রাজনৈতিক সরকারের কাছে।
বর্তমান সরকারের কাছে কি স্বপ্ন এটা যে হচ্ছে উনি তাড়াতাড়ি নির্বাচন দিয়ে দিবে?
তাড়াতাড়ি সংস্কারের একটা প্রস্তাবনা দিয়ে তারপরে নির্বাচন দিক,
কি ধরনের সংস্কার হওয়া উচিত বলে মনে করছেন?
যেগুলো নিয়ে আলোচনা হচ্ছে সেগুলো নিয়েই সংস্কার হওয়া উচিত।
আলোচনা তো অনেক কিছু নিয়েই হচ্ছে,
অনেক কিছু নিয়েই হচ্ছে, সব বিষয়ে আমি আসলে জানিও না, আমার এত বেশি খুব বেশি সংস্কার টংস্কার নিয়ে খুব বেশি প্রত্যাশা নাই, বাট যা আছে সেটা সবার ওই সবার আলোচনার মধ্যে আমার আলোচনাটাও আছে, আমার নিজের আলাদা করে কিছু বলার নাই, সবার আলোচনার মধ্যে আমার আলোচনাটাও আছে, এমন না যে আমার কোনো কিছু নাই। ওই সবাই যে আলোচনা করছে সংস্কার কমিশনের,
সবাই তো এক জায়গায় ঐকমত্যে আসতে পারছে না।
না সবাই একবারে যে সব বিষয় একবারে যে এক ঐক্যমতে চলে আসবে এটা আমি আশাও করি না। সব রাজনৈতিক দল একবারে সব মানে সব এজেন্ডাতে সব পয়েন্টে যে একবারে ঐক্যমত হয়ে যাবে এটা আমি আশা করি না। সবাই তো ভিন্ন ভিন্ন একটা এজেন্ডা থাকে, তো সবাই একবারে সব ইয়েতে চলে আসবে তা না, একটু সময় লাগলেও আশা করি গুরুত্বপূর্ণ বিষয়গুলো তো ঐক্যমত হয়ে যাবে, হয়তো হতে পারে।
এখানে দুটো বিষয় এসেছে, একটি হচ্ছে স্থানীয় সরকার নির্বাচন, এনসিপি এবং ডানপন্থী দলগুলো চাইছে স্থানীয় সরকার নির্বাচন আগে হোক এবং বিএনপি চাইছে জাতীয় সংসদ নির্বাচন আগে হোক। সেক্ষেত্রে কোন নির্বাচন আগে হবে?
আমার আশা আগে জাতীয় সংসদ নির্বাচন হোক।
কেন জাতীয় সংসদ নির্বাচন হলে?
স্থানীয় সরকার নির্বাচনটা একটু অনেক বিস্তৃতি, অনেক বড়, মানে ইউনিয়ন কাউন্সিল, উপজেলা পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশন অনেক বড়, মানে এটা অনেক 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 হচ্ছে লোকালি অনেক বেশি মানুষ ইনভলভ থাকে আমার কাছে মনে হয়। তো এটা এখন এই মুহূর্তে জাতীয় সংসদ নির্বাচনের আগে এগুলো করে খুব একটা আনন্দদায়ক হবে না, এটাও একটা আনন্দের একটা জায়গা, স্থানীয় সরকার নির্বাচন হোক আর জাতীয় সংসদ নির্বাচনই হোক।
এখানে জুলাই সনদ চাওয়া হচ্ছে, জুলাই সনদ তো নির্বাচনের আগে চাওয়া হচ্ছে,
হ্যাঁ, জুলাই সনদ লাগবে, অবশ্যই লাগবে, আগে আগেই লাগবে।
তাহলে সেক্ষেত্রে নির্বাচন পিছিয়ে যাওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা?
জুলাই সনদ দিতে জুলাই সনদের সাথে নির্বাচনের বাধা কোথায়? একটা it's not মানে একটা একটার সাথে কনফ্লিক্ট করে না তো। জুলাই চার্টার, আমরা যারা জুলাই আন্দোলন করেছি, জুলাই আন্দোলনের বৈধতা এবং আন্দোলনকারীদের জীবনের নিরাপত্তা, মানে আমার অ্যাক্টিভিটিটাকে ভবিষ্যতে কখনোই যেন কেউ এটাকে সন্ত্রাসী কার্যক্রম হিসেবে যদি কেউ বলে বসে, ধরেন আজ থেকে তিরিশ বছর পরে আমাদের এই কার্যক্রমগুলোকে যদি কেউ হচ্ছে সন্ত্রাসী কার্যক্রম হিসেবে যদি বলে বসে, তাহলে আমাকে কি কি প্রোটেকশন দিবে?
কিন্তু কিন্তু সেটি কি
জুলাই সনদ এই এই আন্দোলন এবং আন্দোলনকারীদের একটা বৈধতা।
এত সময় পরেও তো সেই সনদ আসেনি,
আশা করি নির্বাচনের আগেই চলে আসবে জুলাই সনদ, জুলাই চার্টার নির্বাচনের আগেই আসবে বলে আমি আশা করি।
কিভাবে আশা করছেন? এত সময় এত সময় পেরিয়ে যাওয়ার পরেও যেহেতু আমরা দেখতে পাইনি, তাহলে কোন জায়গা থেকে আপনি আশা করছেন?
দেখতে পাইনি, আশা করি আমি নির্বাচন, আমি প্রত্যাশা করছি নির্বাচনের আগেই যেন এটা হয়ে যায়, হতেই হবে, নির্বাচনের আগেই হতে হবে।
না হলে কি আপনারা আবার আন্দোলনে নামবেন?
আন্দোলন করেই যে আমাকে ওইটা আবার আদায় করতে হবে নাও তো, আন্দোলন ছাড়াও আমরা আদায় করে নিতে পারি।
একাত্তর থেকে অনুপ্রেরণা নিয়ে চব্বিশের এই অভ্যুত্থান আপনারা বলেন, সেক্ষেত্রে একটু বলে রাখি, একাত্তরের একটি স্মারক যেটি ছিল বিজয় বিজয় সরণিতে ব্রিটিশ বিরোধী সংগ্রাম থেকে শুরু করে বাহান্নর ভাষা আন্দোলন পর্যন্ত ধারাবাহিকভাবে অসংখ্য সংগ্রামের যে প্রতিচ্ছবি বহন করে, এখানে সেই স্মারকগুলো ছিল। বিজয় সরণির এই স্মারকগুলো ভেঙে ফেলা হলো। ভেঙে ফেলে প্রস্তাব করা হচ্ছে এখানে চব্বিশের আন্দোলনের যে স্মারক সেটি স্থাপন করার জন্য। তাহলে এখানে কি বাঙালির হাজার বছরের যে ইতিহাসের লড়াইয়ের ইতিহাস সেটিকে বাদ দিয়ে চব্বিশকে প্রতিস্থাপনের দাবি উঠল কিনা, আপনি কি মনে করেন?
না, আমার মনে হয় এটাকে কম্বাইন করলে ভালো হবে। কি পরিকল্পনা আমি ঠিক জানি না আসলে সেটা, বাট আমি শুনেছিলাম যে এটাকে নতুন করে আবার রিকনস্ট্রাক্ট করা হবে এবং এটাকে এটা কম্বাইন, মানে আপনার সেখানে বাহান্ন, একাত্তর, নব্বইও থাকতে পারে, তারপরে চব্বিশ, একটা কম্বাইন একটা কিছু প্রেজেন্ট করা হবে।
বুঝতে পেরেছি। তবে এই মুহূর্তে নিব একটি বিজ্ঞাপন বিরতি। প্রিয় দর্শক, এই মুহূর্তে নিয়ে নিচ্ছি একটি ছোট্ট বিজ্ঞাপন বিরতি। বিরতির পর আবারও ফিরব the voice of Gen Z powered by Foodie অনুষ্ঠানে। থাকুন আমাদের সাথেই। প্রিয় দর্শক, বিরতির পর আবারও আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন the voice of Gen Z powered by Foodie অনুষ্ঠানটি। আবারও ফিরে যাচ্ছি আলোচনায়। আমরা কথা বলছিলাম জুলাই অভ্যুত্থান নিয়ে। জুলাই অভ্যুত্থানের সময় আমরা বিভিন্ন ছাত্রদের মধ্যে একটি ঐক্য দেখেছিলাম। সেই ঐক্য কি জুলাই পরবর্তী সময়ে এসে আবার ভেঙে গেল?
কিছুটা দূরত্ব আছে, একেবারে একেবারে ভেঙে গেছে বলে তো সেরকম দেখতে পাচ্ছি না, বাট কিছুটা দূরত্ব আছে, দূরত্ব আছে অনেকগুলোর, অনেক সংগঠনগুলোর মধ্যে দূরত্ব আসছে, নতুন আবার সংগঠন আসছে। তো এটা একটা আমার কাছে মনে হয় এটা স্বাভাবিক ব্যাপার, এরকমই হয়। এরকম একটা বিপ্লবের পরে মনে হয় দেশে নতুন রাজনৈতিক দলের দরকার হয়, তো সেই দরকারের কারণে নতুন রাজনৈতিক দল জন্ম নিচ্ছে।
কেন হঠাৎ
আমার কাছে সেরকম মনে হচ্ছে। এটাকে খুব বেশি আমি অস্বাভাবিক কোনো ঘটনা আমার কাছে লাগছে না, এটা হতেই পারে। কিন্তু ফ্যাসিবাদের প্রশ্নে আমাদের কোনো কনফিউশন নেই, আমরা সবাই এক।
কোন জায়গা থেকে তাহলে ফাটল ধরছে?
এগুলো পরবর্তী বিষয় নিয়ে হয়তো আলোচনার মধ্যে ফাটল আসছে, মানে ফাটল আপনারা হয়তো দেখতে পাচ্ছেন বা আমরা দেখতে পাচ্ছি যে অনেক বিষয়গুলো নিয়ে ঐক্যমত হচ্ছে না।
আমরা দেখিনি, আপনারাই বলেন
হ্যাঁ, আমরা আমরা আমরাই দেখতে পাচ্ছি যে অনেক বিষয়গুলোই নিয়ে আমাদের মধ্যে বিভিন্ন বিষয় নিয়ে আমাদের মধ্যে দ্বিমত থাকে, আলোচনা হয় না, মানবিমান থাকে। আমরা কিছুদিন আগে দেখলাম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অফিসিয়াল ব্যানার থেকে উমামাকে আমরা বের হয়ে যেতে দেখেছি। তো বিভিন্ন বিষয় নিয়ে দূরত্ব, মান অভিমান আমরা দেখতে পাচ্ছি এখন, অনেকদিন আগে থেকেই দেখতে পাচ্ছি, এখন সেটা প্রকাশ্যে প্রকাশ্যে আসছে আর কি কমিটির মাধ্যম দিয়ে।
কারণ কি?
কারণ দূরত্ব,
একজনের সাথে আরেকজনের দূরত্বে
একজনের সাথে বলতে মতের অমিল, আলোচনা আলোচনা কম করে, মতের অমিল, এই কারণে দূরত্ব, যে কারণে ফাটল।
সবাই কি বিষয়গুলোকে একটু ব্যক্তিগতভাবে নিয়ে ফেলছে, আপনি কি সেটি মনে করছেন?
কিছু কিছু ব্যাপার আসলে ব্যক্তিগতভাবেই নিয়ে নিয়ে নেওয়া হয়েছে অলরেডি, আমি জানি যেগুলো কিছু দু একজনের ব্যাপার একেবারেই ব্যক্তিগত, মানে একজন আরেকজনের সাথে একটু ইগো প্রবলেম, এই আর কি।
যেহেতু জুলাই মাস, আমরা একটু আন্দোলন নিয়ে কথা বলি। আপনি আন্দোলনে যোগ দিয়েছিলেন কিভাবে, কোন জায়গা থেকে অনুপ্রেরণা নিয়ে?
ওর অনুপ্রেরণা কোত্থেকে আসলে অনু কীভাবে অনুপ্রাণিত হলাম জানি না। আমি বোধহয় পনেরো তারিখ পনেরো তারিখে প্রথম আন্দোলনে যোগ দিই মৌচাকে। আমার আমি যেহেতু আস বেলি রোডে থাকি, তো মৌচাক, শান্তিনগর এই এলাকাগুলোতেই আমরা বেশিরভাগ সময় আন্দোলনে থাকতাম। এক সময় আমি ইয়েতেও গেছিলাম, আমাদের এদিকে যখন আন্দোলন ওরকম ছিল না, রামপুরার দিকে একবার গেছিলাম, ওখানে অবস্থা খুবই বেশি ভয়াবহ। আমি শুধু একদিনই গেছি, এরপরে আর যাইনি আমি ওদিকে।
কোনো অত্যাচার নির্যাতন?
সরাসরি অত্যাচার নির্যাতন বলতে পুলিশ গুলি, পুলিশের গুলি, টিয়ার শেল, এগুলো তো মোটামুটি চার পাঁচবার ফেস করছি সরাসরি। উনিশ তারিখ উনিশ তারিখ লাস্ট ফেস করছি, তারপরে আপনার অগাস্টের দুই তারিখ এবং সর্বশেষ অগাস্টের পাঁচ তারিখ সকালবেলা সাড়ে বারো বারোটার দিকে। তখনও শেখ হাসিনা পালা পালিয়ে গেছে বা পালাবে এরকম পালিয়ে গেছে এরকম কোনো খবর তখন পর্যন্ত আমরা পাইনি। পাঁচ তারিখ আপনার সকাল সাড়ে এগারোটার সময়, সাড়ে দশটা বাজে আমি আমার বাসার বারান্দা থেকে দেখতে পাচ্ছি যে আমার ঠিক মোড়ের উপরে একটা একটা মেয়ে, খুব হ্যাংলা লিকলিকা, মাথায় স্কার্ফ দেওয়া, ওনার হাতে একটা পানির বোতল, পানির বোতল পানির রংটা হচ্ছে লাল, খুব সম্ভবত উনি মরিচ মিশাই নিয়ে এসেছিল, গুঁড়া মরিচ মিশাই নিয়ে আসছে। তো উনি একা একা মিছিল করতে করতে, আমি আমার বাসার বারান্দা থেকে দেখছি যে উনি একা একা মিছিল করতে করতে শান্তিনগর মোড়ের দিকে আসলো। পুলিশের তখন বেশ তখন স্ট্রং পজিশন, প্রায় হয়তো এক দেড়শো পুলিশ থাকবে। তো ওই একটা মেয়েকে মোটামুটি চার পাঁচজন পুলিশ মিলে খুবই মারলো, খুবই মারলো মারলো কিছু মিডিয়াও আসলো, তারপরও থামলো না, তারপরও মারলো, মেরে পুলিশ ভ্যানে নিয়ে গেল। তো এটা দেখে আমার কাছে খুবই খারাপ লাগলো যে একা একটা মেয়ে, আর আজকে পাঁচ তারিখ, আজকে যদি কিছু না হয় তাহলে তো সব আমাদের সব আশা প্রত্যাশা সব একবারে নষ্ট হয়ে যাবে। তারপর আমি বাসা থেকে নাস্তা টাস্তা করে নিচে নামলাম। নিচে নামার পরে কোনোভাবে শান্তিনগর, আমার যেখানে আমাদের যেটা মূলত সবসময় আমরা যেখানে আন্দোলন করতাম সেই জায়গাটা, মানে আমাদের টার্গেট যে আমরা ওই জায়গাটা দখল নিব আগে, কিন্তু ওখানে দখল নেওয়ার মতো পরিস্থিতি তখনও নেই। আমি যখনই কাছাকাছি যাওয়ার চেষ্টা করতেছি পুলিশের পজিশন তখনও স্ট্রং, কাছাকাছি বলতে একটু দূরত্ব যাতে ও আমাকে গুলি করলে যাতে আমার গুলিটা না লাগে আর কি, এই দূরত্ব থেকে আমি মোটামুটি অবজার্ভ করার চেষ্টা করতেছি। কিন্তু অবজার্ভ করতে দেখলাম ও যে ওরা আমাদের দিকে আগে আসতেছে পুলিশ। তো তখন আমি একটু পিছিয়ে যাওয়ার চেষ্টা, পিছিয়ে একটা গলির মধ্যে ঢুকে গেলাম। তো গলির মধ্যে ওরাও দেখি ততক্ষণে চলে আসছে পুলিশ, পুলিশের প্রায় বিশ তিরিশ জন একটা গ্রুপ আমাদের পিছনে পিছনে আসছে। এসে ওরা মেন রোডে দাঁড়ালো, কিন্তু আমাদের দিকে গলির দিকে ঢুকলো না। আমরা আধা ঘন্টা অপেক্ষা করার পরে ওরা যখন চলে গেল তখন আবার বেরোয় এসে আবার মেন রোডের দিকে আসছি যে আবার মোড়, কারণ আমাদের আলটিমেট টার্গেট যে আমাদেরকে মোড়টা দখল করতেই হবে। মানে সবসময় যেখানে করি যেই মোড়টাতে আমরা আন্দোলন করি সেই মোড়টাতে আমাকে দখল করতে পারে, ওইখানে দখল না করতে পারলে মানুষ অন্যান্য লোকজনগুলো ছেলেপেলেগুলো আসবে না। তো তখন প্রায় বারোটা সাড়ে বারোটা বাজে, শান্তিনগর মোড়ে আপনার আন্দোলনে দখলকারীদের দখল নিতে প্রায় সাড়ে বারোটা সাড়ে বারোটা বেজে গেছিলো।
কিন্তু সেদিন শান্তিনগর মোড়ে তেমন কোনো গুলাগুলি হয়নি। তারপরে
সবচেয়ে সবচেয়ে বেশি গোলাগুলির সম্মুখীন হয়েছিলেন কবে?
জুলাইয়ের ষোলো তারিখ, সতেরো তারিখ, উনিশ তারিখ কারফিউ, কারফিউ যে যে রাতে কারফিউ দেয় প্রথম শুক্রবার বারোটার পরে কারফিউ দেয়, কিন্তু শুক্রবার দিনও গুলাগুলি হয়।
ওই দিন?
শুক্রবার দিন আপনার বিকেল সাড়ে তিনটা চারটা পুলিশ তখন কাকরাইল মোড়ে, আমরা ছিলাম হচ্ছে আপনার কর্ণফুলী গার্ডেন সিটি বা শান্তিনগর বাজার এদিকে, ওখান থেকে বেশ গুলাগুলি ছিল। মানে গুলি আমার লাগে নেই, বাট আমি পিছন দিয়ে হেঁটে আমি ওই গুলাগুলি দেখে হেঁটে যাচ্ছিলাম, তো হঠাৎ করে মনে হলো পিঠের উপরে কিছু একটা এসে পড়লো, গুড়া গুড়া কিছু একটা এসে পড়লো। তো পরে বুঝতে পারলাম হয়তো বা গুলির যখন আপনার গতি শেষ হয়ে যায় তখন এসে হয়তো পড়লো, যে কারণে হয়তো আহত হয় নাই। তখন আমি আসলে যাচ্ছিলাম হচ্ছে টুথপেস্ট কেনার জন্য, যে টিয়ার শেল টিয়ার শেলের ধোয়া থেকে বাঁচার জন্য আপনার এই মুখে টুথপেস্ট লাগাতে হয়, তো ওই জন্য আমি টুথপেস্ট কিনতে যাচ্ছিলাম। তো যাচ্ছিলাম যখন, তখন পেছন থেকে এসে লাগে আর কি, লাগে বলতে আর কি পরে আমি কোনো আহত টাহত কিছু হয়নি।
জি, পাঁচই আগস্ট ফ্যাসিস্ট পতনের পরে তার পরবর্তী পরিস্থিতি কি দেখলেন?
পাঁচই আগস্ট আসলে আমাদের অর্জনের দিন, প্রত্যাশা পূরণের দিন। তো তারপরে তার ইমিডিয়েট পরে যেটা দেখলাম একটু সিকিউরিটি নিয়ে আমরা বেশ বেশি কনসার্ন হয়ে গেল, মানে সবচেয়ে বেশি কনসার্নের জায়গা হয়ে দাঁড়ালো সেটা হলো নিরাপত্তা। বিভিন্ন জায়গায় আমরা ডাকাতির খবর পাইলাম, ছিনতাই তো আছেই প্রকাশ্যে, মোহাম্মদপুর, মিরপুর, উত্তরা, নানান জায়গায় থেকে আপনার বিভিন্ন সময় হচ্ছে ছিনতাইয়ের খবর পাচ্ছিলাম, ডাকাতির খবর রাতের বেলা, স্পেশালি রাতের বেলা বিভিন্ন বাড়িতে বাড়িতে ডাকাতি হচ্ছিল, এই খবরগুলো পাচ্ছিলাম। ওটাকে আবার প্রোটেক্ট করার জন্য মানুষজন মহল্লায় মহল্লায় পাহারা বসালো, রাত সারা রাত জেগে জেগে পা ডাকাত তাড়ানো, মানে নানা রকম একটু ফানি ঘটনা, বাট এটা একটা সিকিউরিটি অ্যালার্মিং ব্যাপার ছিল।
সবার একটা ঐক্য ছিল।
বাট ছয় তারিখে প্রথমে যেটা আমরা করছিলাম, ছয় তারিখ সকালে প্রথম যেটা করছিলাম যে আমরা মন্দির পাহারা দিতে গেছিলাম। পাঁচ তারিখের পরে ছয় তারিখ সকালবেলা প্রথম যেটা যেই কাজটা আমরা করেছি যে সেটা হচ্ছে যে আমার বাসার যেটা সবথেকে কাছাকাছি যেটা মন্দির, সেই মন্দিরটা আমরা মোটামুটি দশ বারো জন গেছিলাম আগে থেকে। তখন গিয়ে দেখি আগে থেকেই আমাদের জুনিয়ররা অলরেডি তখন মন্দিরে ছিল, তো আমরাও গেলাম। আমরা মোটামুটি ঘন্টাখানেক থাকার পরে ওনাদের সাথে কথা বললাম। তার আগের দিন রাতেও আমি ঘুরে আসছি, আমরা ঘুরে আসছি মন্দিরে। তো মন্দিরের যারা মোটামুটি পুরোহিত, পুরোহিতকে তো পাইনি, ওখানে যারা ছিল আমরা বললাম যে আপনাদের কি কোনো এমনিতে কোনো দুশ্চিন্তা, কোনো কোনো বিষয় নিয়ে দুশ্চিন্তা করছেন কিনা, বা কোনো আপনাদের কোনো ইয়ে আছে কিনা যে এরকম কিছু হতে পারে। তো বলে যে না, সেরকম এখন পর্যন্ত আমরা ফিল করছি না, বাট সব জায়গায় অনেক জায়গায় তো অনেক জায়গায় অনেক রকম খবর আসছে, কিছু হলেও তো হতে পারে। তো সেই জায়গা থেকেই এখানে একটা বোধহয় সামাজিক নিরাপত্তার জায়গা থেকেই ওখানে অনেক ছেলেপেলে, ইউনিভার্সিটির ছেলেপেলেরা তারা ওখানে কাজ করেছে, ডিউটি করেছে, পালা করে করে হয়তো চার ঘন্টা করে করে ডিউটি করেছে।
জি, আপনার কাছে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে কথা শুনছিলাম, আরও কথা শুনবো, তবে এই পর্যায়ে নিয়ে নিব আরও একটি বিজ্ঞাপন বিরতি। প্রিয় দর্শক, এই পর্যায়ে নিয়ে নিচ্ছি আরও একটি বিজ্ঞাপন বিরতি। বিরতির পর আবারও ফিরবো the voice of Gen Z powered by Foodie অনুষ্ঠানে, আমাদের সাথেই থাকুন।
প্রিয় দর্শক, বিরতির পর আবারও আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন the voice of Gen Z powered by Foodie অনুষ্ঠানটি। আমরা আবারও আলোচনায় ফিরে যাচ্ছি। পাঁচই আগস্টের পরে আপনি বললেন যে হচ্ছে সবাই মিলে আইন শৃঙ্খলা পরিস্থিতি সামলানোর চেষ্টা করছিল, সেই আইন শৃঙ্খলা পরিস্থিতি এখন কি রকম বলে মনে করছেন?
হুম হুম আইন শৃঙ্খলা পরিস্থিতি, ট্রাফিক পরিস্থিতি এখন সেই সময়ের থেকে তো এখন একটু ভালো। ডাকাতি, ছিনতাই যে হারে বাড়ছিল আপনার মাস তিন চারেক আগেও তো আপনার ছিনতাইয়ের অবস্থা তো খুবই বাজে ছিল। দিনে দুপুরে ছিনতাই, টাকা ছিনতাই, আপনার মোবাইল ছিনতাই, মানিব্যাগ ছিনতাই, মানুষের বাড়িতে ডাকাতি, এগুলার এখন এখন পরিস্থিতি বেশ ভালো। এখন পরিস্থিতি মোটামুটি একটু উন্নতি, স্বাভাবিকের দিকে যাচ্ছে।
সম্প্রতি নাহিদ ইসলামের একটি বক্তব্য আমি পড়ে শোনাচ্ছি। তিনি বলেছেন, যেটাকে মব বলা হচ্ছে এটা শুধু পুলিশি বা আইন শৃঙ্খলার বিষয় নয়, এটা আরও বহু বছর বাংলাদেশে থাকবে, কারণ এরা অভ্যুত্থানকারী ছাত্র জনতা। তাহলে কি আইনের শাসনের কোনো প্রয়োজন নেই এবং আমরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের অরাজকতাকে কি সমর্থন করে যাব কিনা? আপনি কি এই কালচারটিকে সমর্থন করেন?
সব কিছু তো আর মব কালচার না, একটা ব্যাপার আছে যে সোশ্যাল জাস্টিস বলে একটা কথা আছে। তো আপনি সব কিছু মানে সব কিছু মব মব বললে জিনিসটাকে একটু নেগেটিভলি শোনায়। কিছু কিছু ব্যাপার থাকবে যেগুলো সোশ্যাল জাস্টিস, যেগুলো আপনি করছেন, এগুলোকে মানে মব মব যেগুলো মব সৃষ্টি করে করা হচ্ছে বা যেই ঘটনার কারণে মব তৈরি হচ্ছে, এগুলো সোশ্যাল, কিছুটা সোশ্যাল জাস্টিস, সব কিছু মব জাস্টিস না।
যখন আমরা
বাট মব কালচার আমাদের দীর্ঘ সময় প্রয়োজন হবে না।
যখন
আমরা ল এনফোর্সিং এজেন্সিগুলো যখন একেবারেই তাদের পূর্ণ শক্তি নিয়ে কাজ করবে, আত্মবিশ্বাস নিয়ে কাজ করতে পারবে, তখন এরকম মব তৈরিও হবে না। বাট মব যে সবসময় ভালো কাজের জন্য তৈরি হয়েছে এখন পর্যন্ত, that's not. অনেক নেগেটিভ খবরও আমাদের কাছে আছে যে হচ্ছে মানে ব্যক্তিগত প্রত্যাশা পূরণের জন্য বা কোনো ইল মোটিভ নিয়ে সে কোনো একটা মানুষকে ক্ষতি করানোর জন্য মব তৈরি করা হয়েছে। মব তৈরি হয়নি, মবটাকে তৈরি করা হয়েছিল, এটা আমরা জানি।
এই যে এই কালচারটিকেই তো একটি
যেটা একটা নেগেটিভ মানে একটা বাজে মানে অসৎ উদ্দেশ্য থেকে এই মবগুলো তৈরি করা হয়েছিল।
একটি গোষ্ঠী এটিকে অপব্যবহার করছে, আমি আমি সেটি বলছিলাম।
হ্যাঁ, মানে ব্যক্তিগত শত্রুতা থাকতে পারে মানুষের সাথে মানুষের। জি জি।
ভবিষ্যৎ বাংলাদেশকে কিভাবে দেখতে চান?
ভবিষ্যতের বাংলাদেশকে উন্নত বাংলাদেশ এবং মানুষের প্রত্যাশার বাংলাদেশ, এবং সবচেয়ে বড় ব্যাপার যে যত রাজনৈতিক দলই, যে রাজনৈতিক দলই ক্ষমতায় আসুক, এর সামনে নির্বাচনে আসবে, এরপরেও তো নির্বাচন হবে, এরপরেও তো সরকার আসবে, কিন্তু ফ্যাসিবাদ তৈরির কোনো সুযোগ আর আমাদের রাজনীতিতে থাকতে দেওয়া যাবে না।
জি, আপনার সেই
ফ্যাসিবাদ মুক্ত নতুন বাংলাদেশ, সেটাই প্রত্যাশা। আর কখনো বাংলাদেশে ফ্যাসিবাদ আসবে না, এটাই আমাদের প্রত্যাশা, এবং আধুনিক এবং উন্নত বাংলাদেশ হবে।
আপনার সেই প্রত্যাশা আপনার সেই প্রত্যাশা পূরণ হোক এই আশাই ব্যক্ত করি আজকে শেষ করব আমাদের এই আয়োজন।
ধন্যবাদ।
প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন the voice of Gen Z powered by Foodie অনুষ্ঠানটি। আমি আফরিন জান্নাত আজকের মতো বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামী পর্বে ঠিক একই সময়ে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চোখ রাখুন একুশে টেলিভিশনের পর্দায় আমাদের পরবর্তী অনুষ্ঠানগুলোর সাথে।